আছেন। তো এখন সৌদি আরবে প্রায় দশটা আঠাশ বাজে, যা বাংলাদেশ টাইম হয়তো বারোটা আঠাশ। তো এই দেখেন একটি ঘুঘু পাখি, মানে সৌদি আরবের ঘুঘু পাখি। এটাকে দেখতে অনেকটা মানে ওই যে আমাদের দেশে আফ্রিকান ঘুঘুগুলো আছে না, ওইটার মতো দেখা যায়। এই ঘুঘু পাখিটাকে মানে এত কাছাকাছি আছে তাও দেখেন ভয়ে উড়া যায় না। আমাদের বাংলাদেশে তিলা ঘুঘু পাখি হইলে তখন উড়া চলে যেত। ও হয়তো আমার কাছ থেকে খানা চাইতেছে। দেখেন কতটুকু কাছাকাছি আসছে, দেখছেন? তাহলে আমি তো কোনো খানাই আনছি না। দেখেন কতটুকু কাছাকাছি আসছে, দেখছেন? আমি যাই গিয়া অল্প কিছু খাবার নিয়ে আসি, খাবার এনে দেখি যে সে খাই। অল্প একটা চাউল নিতেছে, অল্প একটা চাউল নিতেছে। লাইভ করতেছি তো একটা ঘুঘু পাখি লেগে। ওই যে আমার এক ভাইকে বললো আর কি, অল্প কিছু চাউল আনলাম, চাউল এনে এখন আরবিয়ান ঘুঘু পাখিকে দিব, দেখবো খানে খেলছে। আহ আহ আয় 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 আয়। ওই যে দেখেন খাবার দেখছে হয়তো। আয় আয় আয়। ওই যে দেখেন আসবো, এখানে কাছাকাছি আসবো। আরবিয়ান ঘুঘু পাখি তেমন আর কি মানুষকে ভয় পাই না। খাবার দেখছে, এখন আস্তে আস্তে আসতেছে। এই যে দেখেন কেমনে আসতেছে। হ্যাঁ, এই যে কাছাকাছি এসে পড়ছে সে, দেখছেন? এখন খাবার খাই, ওই যে চাল পাইছে। আমি আমার হাতে খাওয়ানোর চেষ্টা করবো, ওরা আমার হাতে খায় কিনা আমি সঠিক জানি না। তো দেখেন এটা হচ্ছে আরবিয়ান ঘুঘু পাখি, সৌদি আরবের ঘুঘু পাখি। এটা দেখতে অনেক সুন্দর। এর বুকের নিচে একটু মানে আমাদের তিলা, দেশি তিলা ঘুঘু পাখির মতো, এদের বুকের নিচে আর কি তিলা, এই তিলটা থাকে বুকের নিচে ওদের। দেখেন কিভাবে কত সুন্দর করে খাইতেছে, না আমাকে ভয় পাইতেছে না। সৌদি আরবের ঘুঘু পাখি বলে কথা, ভয় পেলে আর চলবো? দেখছেন কত সুন্দর করে কতটুকু কাছে আসছে আমার, শেষে খাইতেছে।
ওদেরকে তেমন ভাবে দেখাইতে পারতেছি কিনা জানি না। এই হচ্ছে ভাই এসে পড়ছে, তো সেজন্য আর কি আসলাম। আমার কাছে আসি, I high দেখে আমার হাত হাতে ডাক দিলে আসেন। আহ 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 ওই যে দেখেন নামছে, সে কিন্তু নামছে, বুঝছেন? ওই যে দেখেন আবার চলে গেছে। এখানে আছে, দেখা যাক আছে নাকি। এখানে আবার সিসি ক্যামেরাও আছে ভাই, জানি না দেখলে কি বলে ওরা। আহ আহ I I I, এদিক থেকে লাইভ করি একটু, ওদিকে অন্ধকার বাস অনেকটা এদিকে চলে। হ্যাঁ এই যে দেখেন আসছে, দেখে আমার হাতে এখানে কি। আহ আহ আয় আয় আয়, যা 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 যা, একটা বার আমার হাতে এসে খা তাহলে চলবো রে ভাই। হাতে আসলে কি ধরবো? না না না, ধরবো না, ধরবো না। এখানে সিসি ক্যামেরা আছে, ধরলে আমার বারোটা বাজায় দেবে। দেখছেন কত সুন্দর করে দেখাইতেছে। আয় আয় আয়, এই যে ওই যে কেমন ঘুরে ঘুরে খাইতেছে। বাংলাদেশে ছিল পোষা ঘুঘু পাখি, আর এখানে আরবিয়ান ঘুঘু পাখি। আয় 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 আয়। হম আসতেছে, দেখি একটা বার আমার হাত থেকে খা নাকি। হাত থেকে খাইলে হইব। হম এই যে দেখেন কিভাবে ঘুরে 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 ঘুরে, মানে সে ভাবতেছে যে আমার ভয় পাই নাকি না, সে আমার ভয় পাইতেছে বুঝছেন। কাছাকাছি আসলেও যত হোক পাখি তো, সেজন্য ভয় পাচ্ছে। এখন ওই যে এখানে চলেছে, ওই ওই যে দেখছেন কোথায় গেছে, দূর ওই যে মধ্যে চলে গেছে। আয় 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 আয়, দেখা যাক খায় কিনা। গাইস একটা বার যদি আমার হাতে খাইতো তাহলে অনেক খুশি হইতাম। আরবিয়ান ঘুঘু পাখি কথা, birds আরবিয়ান ঘুঘু পাখি বলে কথা। আয় আয় খা, একটা বার আমার হাত থেকে খা। অনেকটা কাছাকাছি আসছে, খাইস, অনেকটা কাছাকাছি আসছে। একটা বার এসে আমার হাত থেকে খা রে ভাই।
একটা বার হাত থেকে শেখা। দেখছেন কতটুকু কাছাকাছি আসছে, এই দেখেন, এই দেখেন আরো কাছাকাছি আসতেছে। এখন একটু চুপচাপ থাকি। দেখেন এত কাছাকাছি আসছে, চলে গেছে। বাইরে ভাই, কতটুকু কাছে আসছি আসছি। আরবিয়ান ঘুঘু একটা যা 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 দেখেন আসতেছে। ভয় পাস না, অবশ্যই কিসের শব্দ হয়েছে। আরে ভাই, একটা বার আমার কাছাকাছি আয়। কিন্তু অনেকটা কাছাকাছি আসছিল করে, কিন্তু সে শব্দের জন্য আর কি আবার আসতেছে। দেখেন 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 দেখেন, একটা বার আমার হাত থেকে শেখা, আমার হাত থেকে এসে খাই, আমার হাত কই কই অ্যাক্সিডেন্ট তো হইল না, এটা শেষ করছিলাম না, ওইখানে চলে গেছে আবার। কত কাছাকাছি আসছিল। লোক আসছে পাকিস্তানি, ভালো পাকিস্তানিরাও ভালো, অনেক ভালো পাকিস্তানিরা, বুঝছেন? শুধু আমরা বাঙালি ভালো না, একজন আরেকজনকে খোঁচাইতে পছন্দ করি। আরে ভাই, একটা বার একটা বার একটা বার একটা বার একটা বার হাত থেকে খাইবো। ক্যামেরাটা ঘুরেতেছে তো মোবাইলটা, সেজন্য বল যেতেছে। এই পাশটা কি করে রাখি দেখি, ওই যে দেখেন আবার ওইখানে চলে এসেছে। এটা কোনো কথা? হ্যাঁ, এত কষ্ট করলাম আর এটা কোনো কথা? আরে এদিকে আয়, একবার এদিকে আয় রে, ভাই কই দিকে রে? এখানে খাবার হয়েছে সেজন্য আর কি এখন এখানে আসবো, দেখি কি করে।
দেখেন এখন আমার হাতের কাছে আছি, বাইসাইকেলের এখানে আছে। আল্লাহ, এখানে সিসি ক্যামেরা আছে, ওরা যদি আবার পাখি ধরার নিয়ে কোনো কিছু বলে, আল্লাহ উপায় নেই আমার, বারোটা বাজায় দেবো আমারে। ভয়টা বুকে নিয়ে ফিরে গেছে। পাখিটা হইতেছে, আরে এ কে আজব জানোয়ার রে, যে এখন ওইখানে না ওইখানে যাইতেছে। গাইস, এদেরও লেজের নিচে আর কি সাদা পালক আছে, ওই এখন ওইখান দিয়ে ঘুরতেছে। আরে সারাম দাদা এইদিকে আইলি ভাই, কোথায় কোথায় ঘুরতেছে, কিন্তু আমার হাতে আসতেছে না। হাতটা একটু লম্বা হলে মনে হয় আমার হাতে আসতো। ওই দেখতেছেন কিনা জানি না, আশা করি দেখতেছেন। ওই যে কোন দিক দিয়ে ঘুরতেছে, হ্যাঁ ওই যে দেখেন কোন দিক দিয়ে ঘুরতেছে। আসবে তো আমার হাতে আসবো। দেখে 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 কোনটা কোনটা ওইটার উপরে মিললাম সমস্যা আপনার কাছে আছে। যাই হোক, আসলো না সে। একটা হচ্ছে যে আমার হাত থেকে খাইতো তাইলেই হইতো, তো আর আমি ধরার কোনো উদ্দেশ্য করতেছি না। দেখি তারপর আমার কাছে কাছে আসতেছে। আমি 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 আমার হাত থেকে খাই কিনা। আরবিয়ান ঘুঘু পাখি বলে কথা। ভয় তো পাইবই ভাই, ভয় তো পাইবই, ওটা তো মানে বন্য পাখি না, সেজন্য ভয় পাইতেছে। আবার পিছনে পিছনে চাউলগুলো এইখানে রাখাই, এইখান থেকে তো খাইবো। আহ এখানে এসে খা। ওই যে মনে করেন অনেকটা কাছাকাছি আসে, এই তো কিছু কম খাই। আহ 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 দেখেন ডাক দিলে কেমনে আসে। আয় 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 আয়, ডাক দিলে কিন্তু আবার ওরা আসে। ওই যে ওই যে ওই সোজা ওই বিল্ডিং এর উপরে গেছে। ওই যে একটু একটু দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছেন একটুখানি দেখা যায়। আরে মেশিন এর আওয়াজ, মনে হয় পানি ঢুকতেছে, বুঝছেন? পানি ঢুকতে ওই যে ওইখানে গেছে, এখন তো আর নামবো না মনে হয়, অন্যদিকে চলে গেছে। আচ্ছা যাই হোক গাইস, সবাই লাইভটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আজকে লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। লাইভ থেকে নিচ্ছি, রুমে চলে যেতেছি।